আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোন, আপনি কি জানেন এই জিলহজ মাসের অর্থাৎ কুরবানির মাসের প্রথম দশ দিনের গুরুত্ব ফজিলত কত বেশি? নিশ্চয়ই আপনি জানলে অবাক হবেন। প্রিয় দর্শক, চলুন আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক সহিহ হাদিস মোতাবেক আমরা আজকে জানবো এই জিলহজ মাসের দাম কত, মূল্য কত। ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। চলুন দর্শক আমরা জেনে আসি। প্রিয় দিনী ভাই বোন, যেহেতু ইমানি বিষয়, যেহেতু আমলের বিষয়, আমরা একটু মনোযোগ দিয়ে বসে যাই, দেহমন একত্রিত করে বসি, দিলের কান লাগাইয়া আমরা শুনি, ইনশাল্লাহ ফায়দা হবে। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী বলেন যে এই দশ দিন জিলহজ মাসের দশ দিনের চাইতে আর কোনো দিন নাই আল্লাহর কাছে অতি প্রিয়। অর্থাৎ আপনি পূর্ণ বৎসরের ভিতরে যত দিন আছে সমস্ত দিনের মধ্যে আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ দামি দিন হইল এই দশ দিন। সুবহানাল্লাহ, এর ফজিলত, এই দশ দিনের ফজিলত সবচেয়ে বেশি আল্লাহর কাছে, আর কোনো এত ফজিলতপূর্ণ দিন নাই। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দশ দিনের এত মূল্য, তাহলে কি জিহাদের চেয়েও বেশি? আল্লাহর নবী বলেন, হ্যাঁ, জিহাদের চাইতেও, জিহাদে অংশ নেওয়ার চাইতেও বেশি। আল্লাহর নবী বললেন, হ্যাঁ, তবে শোনো, যে আল্লাহর বান্দা জান এবং মাল নিয়ে আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় বাহির হয়ে গেছে, সে জান মাল নিয়ে কোনো কিছুই নিয়ে ফিরে আসতে পারে নাই, সেই ব্যক্তির ফজিলত এই দশ দিনের চাইতেও বেশি। বন্ধুগণ, এটা কিন্তু বুখারীর বর্ণনায়, ঠিক আছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে কসমের মাধ্যমে সূরাতুল ফজরের এক এবং দুই নম্বর আয়াত আল্লাহ তাআলা কসমকে এই দশ দিনের দশ রাত্রের গুরুত্ব বুঝাইয়াছেন। দেখেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনায়, তাফসীর ইবনে কাসিরের বর্ণনায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ালায়ালিন আশর, এই দশ রাতকে, দশ রাত বলতে এখানে জিলহজ মাসের অর্থাৎ কোরবানির দশ রাত্রিকে বোঝানো হয়েছে। দর্শক, যেহেতু এই রাত্রিগুলা এবং সেই দিনগুলা খুবই খুবই গুরুত্বপূর্ণ, দামি, আমাদের আমলও করতে হবে এরকম কিছু দামি, তাহলে কি আমল করতে হবে, কি করণীয় আমাদের, এই বিষয়গুলো আমরা ভিডিওর শেষে আপনাদেরকে হাতে কলমে লিখিয়ে দিচ্ছি, আপনারা পড়ে নেবেন। এর আগে শুনুন, এই দশ দিনের মূল্য এত বেশি। দেখেন, আপনি এক থেকে আট তারিখ পর্যন্ত, এক থেকে আট তারিখ পর্যন্ত যদি আপনি দিনের বেলা আমল করেন তথা রোজা রাখেন, তাহলে এক এক দিনের জন্য পূর্ণ এক বৎসর নেক আমলের সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। যদি আপনি প্রতিদিন একদিন যদি আপনি নেক আমল করেন, রোজা রাখেন, তাহলে আপনি পূর্ণ এক বৎসরের ইবাদতের সওয়াব পাবেন। তারপরে হাদিসের শেষ অংশে বলা হয়েছে, আপনি যদি রাতে ইবাদত করেন, এই রাতের ফজিলত হলো শবে কদরের ফজিলতের সমান। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যেহেতু আপনি এক থেকে আট, হ্যাঁ, এই আট দিন পর্যন্ত, তবে নয় তারিখ, হ্যাঁ নয় তারিখ কিন্তু আরো বেশি প্লাস পয়েন্ট রয়েছে। দর্শক, ভিডিওটি ছেড়ে যাবেন না। এক থেকে আট পর্যন্ত প্রতিদিনগুলা হচ্ছে এক বছর ইবাদতের সমান, রাত্র হচ্ছে শবে কদরের সমান। এবার নয় তারিখ আসুন, দেখেন যত আমল আছে কোনো আমলের ক্ষেত্রে এরকম নাই যে অগ্রিম গুনাহ আল্লাহ মাফ করে দেন, কিন্তু আল্লাহর হাবিব বলেছেন, আমি আশাবাদী আমি আশাবাদী কেউ যদি এই নয় তারিখে, জিলহজ মাসের নয় তারিখ কেউ যদি রোজা রাখে, কেউ যদি আমল করে, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আগের এবং পিছনের, ভবিষ্যতের এবং অতীতের দুই বৎসরের গুনাহ মাফ। সুবহানাল্লাহ। দর্শক, এত সুন্দর, এত ফজিলতপূর্ণ নেক আমল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অর্জন করার সুযোগ দিয়েছেন। আমরা যেন অবহেলা বশত এই দিনগুলাকে যেন আমরা নষ্ট না করি। অনেক সময় গরু কাটতে কাটতে, কুরবানির বাজারে গিয়া গরু কিনতে কিনতে আমরা নামাজটুকু নষ্ট করে দিই। এই দিনগুলাকে আমরা কোনোভাবেই নষ্ট করব না। তাহলে এবার আমাদের পালনের বিষয়, আমাদের করণীয় বিষয়, নখ এবং চুল কাটবো না। অনেক কিছু আমল আছে, প্রায় দশটা আমল আপনারা স্ক্রিনে দেখে নেবেন। স্ক্রিনে দেখে দেখে আপনারা আমলগুলা নিজের মধ্যে সংগ্রহ করবেন, দেখে দেখে আপনারা আমলগুলি করবেন। এরকম দেখেন দশটা লিস্ট দেওয়া আছে, একের পর এক তাসবিহ, তাহলিল কি কি করতে হবে আমাদের ইনশাআল্লাহ এখানে দেখানো হয়েছে, আপনারা দেখে নেবেন, আমল করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, যদি মনে করেন উম্মতের প্রয়োজন আছে, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।